লিটন রনি ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছেন, ট্রল হচ্ছেন তামিম ইকবাল খান। হৃদয় শামীমরা দায়িত্ব নিচ্ছেন, মানুষ তাই রিয়াদ মুশিকে আঙুল দিয়ে দেখাচ্ছেন। দলের পরিবর্তন কিংবা সাফল্য বুক ফুলিয়ে তামিমরাও উদযাপন করেন। বিশ্বকাপে দুটি সেঞ্চুরি হাঁকানো রিয়াদ দলের বাইরে বসেও লাল সবুজটাই সমর্থন করেন। দল জিতলে তো মুশিও খুশি, দলে থাকাটা মুখ্য না। আজকের অবস্থানে ক্রিকেট দল আশায় তারা মোটেও বাহবার প্রাপ্য না। তিন সিনিয়রের শেষ সময়ে তাদের বিষয়ে উস্কানি নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে। কেউ মনে রাখেনি, কেউ মনে রাখে না। কাটা রাস্তা আর ফুল বেছানো রাস্তার ফারাকটাও কেউ দেখে না। একসময় দেশের ক্রিকেটের স্টাইলটাই ভিন্ন ছিল। জয় নয়, মান নিয়ে হারার চেষ্টায় থাকতো বাংলাদেশ। জিততে নয়, শুধুই শিখতে মাঠে নামতো টাইগাররা। তবে সময় বদলেছে। হাবিবুল বাশারদের হাত ধরে কিছুটা এগিয়েছে লাল সবুজ। এরপর আশরাফুল রাজ্জাক হয়ে মাশরাফি সাকিব রিয়াদদের পর্ব। এখন লাল সবুজ ক্রিকেট প্রেমীদের গর্ব। যদিও জেতা হয়নি কোনো আন্তর্জাতিক ট্রফি, তবে এই দলের উন্নতির কথা মোটেও অস্বীকার করার উপায় নেই। রিয়াদ তামিমদের চেয়ে হয়তো চিন্তার উন্নতিটাও ঘটেছে নতুনদের, কিংবা চিন্তাটাই বদলেছে ম্যানেজমেন্ট। কিন্তু আজকের এই অবস্থানে আসার জন্য বা সামনে আগানোর জন্য গত 1.5-2 যুগ যারা পরিশ্রম করলেন তাদের কথা কি ভোলা যাবে? বা বর্তমানের কারোর সাথে কি অতীতের কারো পরিসংখ্যান মেলানোটা ঠিক হবে? বেশি অতীতে না গিয়ে যদি মুশি রিয়াদদের ক্যারিয়ারের কথাই চিন্তা করা হয়, এতদিন যাবৎ দলে টিকে থাকার কি কোনো মিথ্যে যোগ্যতার আবরণ ছিল? উত্তরে তাদের হেটার্সরাও হয়তো বলবে না। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বড় বড় ক্রিকেট বিশ্লেষকরাও নিয়মিত খোঁচা দিয়ে যাচ্ছেন তাদের। কারো কারো মতে হৃদয়, রনি, লিটনদের মতো ক্রিকেট খেলা উচিত ছিল তামিমের। যে দলটা টিকে ছিল কয়েকটা ব্যাটারের ওপর, সেই দলের সাথে তুলনা হচ্ছে আধুনিক ক্রিকেটের আটজন ইনফর্ম ব্যাটার নিয়ে গড়া দলের সাথে। নিদাহাস ট্রফির ছয়ের মার বলে দেয় রিয়াদের বড় শট খেলার যোগ্যতা ঠিকই ছিল, কিন্তু দলের অবস্থান বা নিজের পজিশন সবসময় সঙ্গ দেয়নি তাকে। 15,000 আন্তর্জাতিক রান বলে দেয় কতটা ক্ষুধার্ত ছিলেন তামিম। তবে ব্যাকআপে যথেষ্ট খেলোয়াড় না থাকায় খেলতে হয়েছে অন্য ধাঁচে। বারবার ভরসা হয়ে খেলা মুশির বিপক্ষেও কত কত কথা, অথচ তাদের করে দেওয়া মলিন রাস্তাটায় হাঁটছে বর্তমান তরুণ ক্রিকেটাররা। দেড় যুগ করা ফাউন্ডেশনের উপরই গড়ে উঠেছে নতুন ভবন, যদিও নিচতলায় এখন মাটির তলায়। দিনে দিনে প্রতিটি দল উন্নত হবে সেটিই স্বাভাবিক। যেমন সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, সাথে সাথে মানটাও উন্নত হবে খেলার। সেটি ধীর গতিতে হলেও হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে। তবে তাতে তো বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকা প্রতিটি আত্মাই খুশি। তাই রিয়াদ, মুশি, তামিমদের নিয়ে টানাটানি করাটা নেহাতই বাড়াবাড়ি।